আল্লাহর নবীর পেয়ারা সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করছে, বিবির সাথে বাসর করেছে, পবিত্রতা অর্জন করার জন্য তার পানি প্রস্তুত করা আছে। গোসল করবে এমত অবস্থায় তার কানের মধ্যে আওয়াজ আসতেছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই। এ কথা শোনার সঙ্গে সঙ্গে এই সাহাবী গোসল করা বাদ দিয়ে ঘরের মধ্যে চলে গেছে। দৌড় দিয়ে ঘরের মধ্যে যাওয়ার পরে বিবিকে বলতেছে, ও বিবি, আমার তরবারি দাও, আমাকে উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। তার স্ত্রী অবাক হয়ে গেল, ও প্রাণের স্বামী, আপনাকে তো আল্লাহর রাসূল রুখসত দিয়েছেন, ছুটি দিয়েছেন, আপনি কেন যুদ্ধের ময়দানে যাবেন? এবার তার বিবিকে বলে, ও আমার প্রাণের বিবি, তুমি কি শোনো নাই? কে যেন বলে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নাই। ও আমার বিবি, আমার এতিম নবী দুনিয়ার বুকে নাই, আমি কেন আর ঘরের মধ্যে বসে থাকবো? আমাকে বিদায় দিয়ে দাও, দুনিয়ার মধ্যে যদি বেঁচে থাকি দেখা হবে, আর যদি মারা যাই হাসরের দিন তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার বলেন। এই সাহাবী তার বিবিকে বলতেছে, বিদায় দিয়ে দাও, যদি বেঁচে থাকি তোমার সাথে সাক্ষাৎ হবে, আর যদি মৃত্যুবরণ করি তাহলে হাসরের দিন সাক্ষাৎ হবে। বিবিটার দিলের মধ্যে রাসূলের মায়াও কিরকম বুঝেন বুঝেন। ও মা, ও বোন, অনেকেই আপনারা মাইকের কথা শুনতেছেন, আওয়াজ আপনাদের কানের মধ্যে যায়। দেখেন আল্লাহর রাসূলের এই সাহাবীর বিবি কেমন ছিল, নতুন বিবাহ করছে, স্বামী এবার যুদ্ধের ময়দানে যাইতে চায়, বিবিটাও স্বামীকে বলে দেয়, ও প্রাণের স্বামী আমার, আপনার দিলের মধ্যে নবীর জন্য যেমন মায়া, আমার মধ্যেও মায়া কম না। যান যান, আপনাকে আমি বাধা দেব না, আপনি যুদ্ধের ময়দানে যান। তবে আপনার কাছে একটা আমার আবদার হলো, একটা দাবি হলো, ও প্রাণের স্বামী, আপনার বদনটা নাপাক, আপনার শরীরটা নাপাক হয়ে গেছে, আপনি বাসর করেছেন, আপনার গোসল ফরজ হয়ে গেছে, আপনার কাছে আমার এটা দাবি হলো, আপনি পবিত্রতা অর্জন করে তারপর যুদ্ধের ময়দানে যান। এই আশিক সাহাবী, রাসূলের মায়া কি রকম তার অন্তরের মধ্যে। ও বাবা, ও যুবক ভাইরা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে চিন্তা করে শোনো রে বাবা। আল্লাহর রাসূলের মায়া মহাব্বত তার অন্তরের মধ্যে কত। তার বিবি যখন পবিত্রতা অর্জনের কথা বলে, এবার এই সাহাবীটা তার বিবিকে জবাব দিতেছে, আমার বিবি, আমি কার জন্য গোসল করব?
আমি কার জন্য পবিত্রতা অর্জন করব? যেই নবীর জন্য পবিত্রতা অর্জন করতাম, যেই নবীর জন্য আমি গোসল করতাম, সেই নবী আমার দুনিয়ার নাই, সেই নবী আমার দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি কার জন্য গোসল করব রে বিবি? আল্লাহু আকবার বলেন। সাহাবীরা বলে, ও আমার বিবি, যেই রাসূলের জন্য আমি নিজেকে পবিত্রতা করতাম, যেই রাসূলের জন্য আমি নিজেকে পবিত্রতা অর্জন করে রাসূলের কাছে যাইতাম, সেই রাসূল তো যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, আমার আর ঘরে থাকার সময় নাই। সঙ্গে সঙ্গে তরবারিটা হাতে নিয়ে দৌড় দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে। উহুদের প্রান্তে চলে গিয়ে যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে গেল। কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে এই সাহাবী হানজালা শহীদ হয়ে গেল। আল্লাহু আকবার। এক পর্যায়ে যুদ্ধ করতে করতে এই সাহাবী শহীদ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেলে আল্লাহর রাসূল ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা শোনো, এই উহুদের ময়দানে যারা যুদ্ধ করেছে, যারা আমি রাসূলের জন্য শহীদ হয়েছে, যারা দ্বীন ইসলামের জন্য নিজেকে শহীদ করেছে, নিজের জীবনটাকে বিলাই দিয়েছে, তোমরা কিন্তু তাদেরকে গোসল দেয়া কবরস্থ করবে না, তাদেরকে বিনা গোসলে কবরস্থ করবে। রক্ত মাখা শরীর নিয়ে তারা ময়দানে মাহশরে দাঁড়াবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল ঘোষণা করতেছে, এদেরকে বিনা গোসলে তোমরা কবরস্থ করবে। আল্লাহর রাসূলের ঘোষণা অনুযায়ী সকল সাহাবী যারা শহীদ হয়ে গেছে তাদেরকে বিনা গোসলে কবরস্থ করা হলো। এক পর্যায়ে ওই হানজালার স্ত্রী যুবতী মহিলা মুখের মধ্যে কাপড় পেঁচায় রাসূলের দরবারে চলে আসছে। আল্লাহর রাসূলের কাছে আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনি সকল সাহাবীদেরকে যারা শহীদ হয়ে গেছে তাদেরকে বিনা গোসলে কবরস্থ করেন, আমার কোনো অসুবিধা নাই। তবে আপনার কাছে আমার একটা দাবি হলো, আপনার একজন পেয়ারা সাহাবী, আপনার একজন আশিক সাহাবী হানজালা নতুন বিবাহ করেছে, সে বাসর করেছে, নাপাক অবস্থায় আসছে। ও পয়গম্বর, আপনার কাছে আমার দাবি হলো আপনার এই সাহাবীর লাশটা গোসল দিয়ে কবরস্থ করবেন, বিনা গোসলে কবরস্থ করবেন না। আল্লাহর রাসূলকে যখন তার বিবি এই কথা বলতেছিল, আল্লাহর রাসূল সাহাবীদেরকে নির্দেশ করলেন, ও আমার সাহাবীরা, যাও যাও দেখো, আমার আশেক সাহাবী হানজালার লাশটা তোমরা তালাশ করো, খুঁজো তার লাশটা কোথায় আছে। সাহাবা একরাম পুরো উহুদের ময়দানটা তন্ন তন্ন করে খুঁজতেছে, হানজালার লাশ কোথাও পাওয়া যায় না। সাহাবীরা কাঁদতে শুরু করলো, না জানি হানজালা নাপাক অবস্থায় আসার কারণে রব্বে কারীম মনে হয় বেজার হয়ে গেল, নারাজ হয়ে গেল, এই চিন্তা করতেছে। লাশ যখন কোথাও খুঁজে পাওয়া যায় না, আহত যারা হয়ে গেছে তাদের মাঝেও খোঁজা হলো, হানজালার লাশটা কোথাও পাওয়া যায় না। সাহাবা একরাম আল্লাহর রাসূলের কাছে দৌড় দিয়ে আসছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, আপনার আশিক সাহাবী হানজালার লাশটা তো কোথাও পাওয়া যাইতেছে না। আল্লাহর রাসূল পেরেশান হয়ে গেলেন, না জানি রব্বে কারীম বেজার হয়ে গেছে, না জানি রব্বে কারীম গুসা করেছে। আল্লাহর রাসূল যখন চিন্তিত হয়ে গেলেন, হঠাৎ করে আসমান থেকে রব্বে কারীম ফেরেশতাকে পাঠাইলেন। জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও, যুদ্ধের ময়দানে যাও, উহুদের প্রান্তে যাও, আমার নবী বড় পেরেশান হয়ে গেছে, আমার নবীকে তোমরা খবর দাও, আমার নবীকে তুমি খবর দাও। কি খবর দেবা জানো? গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করার কোনো কারণ নাই, আপনার সাহাবী আপনাকে যেমন মহাব্বত করত, আমি আল্লাহ আপনার সাহাবীকে কম মহাব্বত করি নাই। আপনার এই সাহাবী যেহেতু নাপাক অবস্থায় যুদ্ধের ময়দানে আসছে, আমি রাগ করি নাই, বরং আপনাকে মহাব্বত করার কারণে আপনি আসমানের দিকে তাকায়া দেখেন, আমি আল্লাহ নিজ কুদরতি ভাবে জান্নাতের পানি দ্বারা তাকে গোসল দেওয়াইতেছি। একটা জবান বন্ধ করবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে রাসূলের মহাব্বত আছে না নাই? বাজান, আল্লাহর রাসূলের মহাব্বত আমার আপনার অন্তরের মধ্যে থাকা লাগবে। আজ আমাদের সমাজের মধ্যে কয়েকদিন আগে আউল ফাউল কিছু গিবাতি আছে, কিছু শিল্পী আছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে। এই বাংলার মানুষ কোনো প্রতিবাদ করতে জানে না, কথা বলেন ঠিক কিনা? বাজান, আমার যদি ইমানকে বাঁচাইতে হয়, আমার যদি ইমানকে ঠিক রাখতে হয়, আল্লাহর রাসূলকে যারা কটূক্তি করবে তার বিরুদ্ধে আমার দাঁড়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কেন থাকবো, কেন থাকবো? কারণ কি? কারণ কি? কোরআন আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। আল্লাহর রাসূলকে মহাব্বতের কথা কেন বলেছে, কেন মহাব্বত করব? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। কিয়ামতের ময়দানে রব্বে কারীম সকল মানুষদেরকে দলে দলে বের করবে, দলে দলে বের করবে। কেন, কেন, কারণটা কি? লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ পাক বলেন, তাদেরকে তাদের আমলনামা দেখানো হবে, তাদেরকে তাদের কৃতকর্মগুলো দেখানো হবে। আল্লাহ পাক পরের আয়াতে বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ পাক বলেন, যাররা পরিমাণ কেউ যদি ভালো কাজ করে, তাও সেটা সে দেখতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাররা পরিমাণ অর্থাৎ সরিষা দানা পরিমাণ কেউ যদি ভালো কাজ করে সেটা দেখা যাবে। পরের আয়াতে আল্লাহ পাক বলে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ কেউ যদি খারাপ কাজ করে তাও সেটা দেখতে পারবে। নাউজুবিল্লাহ বলেন। ও বাজান, আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, ভালো কাজ করলে দেখা যাবে, খারাপ কাজ করলে বুঝি দেখা যাবে না? জোরে বলেন, দেখা যাবে? দেখা যাবে? আর পূর্ণিয়া তারা।